শুভ দুপুর সবাইকে। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো খুব ভালো আছি সেটা বলবো না, আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশের অবস্থা ঠিক কেমন, খুবই খারাপ অবস্থা। এখন বাইরে বেরোলেই ভয় করে, না জানি কখন কি হয়ে যায়, মানে আতঙ্ক মনের মধ্যে সবসময় কাজ করে। তো সব মিলিয়ে বলতে গেলে সব কিছু এখন স্বাভাবিকের মতো না, তারপরেও আমাদেরকে প্রয়োজনের তাগিদে অনেক কিছু করতে হয়, বাইরে যেতে হয়, সব কিছুই করতে হয়। তো অনেকে অনেক ধরনের কথা বলেন আমার ব্লগে, আমি আমার চ্যানেলের কথা বলেছি বলে। এখন যে আমরা চ্যানেলের যে টেনশন করি এটা যে আসলে আমাদের অন্যায় সেটা জানতাম না, এখন আপনাদের কাছ থেকে সেটা বুঝতে পারতেছি যে আমি আমার চ্যানেলকে নিয়ে চিন্তা করলে সেটা আমার কাছে মানে আমার জন্য অন্যায়। আমি কেন চ্যানেলকে নিয়ে চিন্তা করতেছি দেশের এই অবস্থায়, খুবই খারাপ অবস্থা আমার। যাই হোক, এটা নিয়ে কথা না বলাই ভালো। আর একটা কথা বলি যে জন্মভূমির প্রতি পৃথিবীর সব মানুষেরই ভালোবাসা থাকে এবং সেটা কখনো প্রকাশ করা যায় না। যাই হোক, এটা নিয়ে কথা বলাটাই আসলে আমার মনে হয় উচিত না, যত বেশি কথা বলবো তত কথা বাড়বে। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না চলতেছে। আজকে রান্না করা হবে ছানার তরকারি। আমি এই কথাগুলো কেন বললাম, কারণ রিসেন্টলি ব্লগে অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন আমাকে নিয়ে, তাই বললাম। তো আপনাদের যে যেমন দৃষ্টিতে আমার কাজগুলো নেবেন সে তেমনভাবে আমার কাজগুলো দেখবেন বা আমাকে নিয়ে কমেন্ট করবেন, সেটাই স্বাভাবিক। তো আমাকে সব কমেন্ট যে আমার পক্ষে আসবে সেটা কিন্তু না, সেটা আমি নিজেও জানি। তাই এটা নিয়ে এত মাথা ব্যথা করার মতো আমার নিজেরও কোনো কারণ নেই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা খুবই তাড়াতাড়ি স্বাভাবিক হতে পারি। তো ছানা কাটা হয়ে গেছে, এখন ছানার এই যে গুল্লা বানিয়ে পর হচ্ছে ছানাকে প্রথমে ভাজতে হয়। এদিকে হচ্ছে লাবড়া রান্না করা হবে। লাবড়ার মধ্যে হচ্ছে সব ধরনের সবজি থাকে, দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া, বরবটি, চিচিঙ্গা, ধুন্দুল, পটল, কাঁচা পেঁপে, তারপর কাঁচা কলা, তারপর হচ্ছে বরবটি দেওয়া হয়েছে। এরপর মোচা দেওয়া যায়, যেটা এখন আমাদের কাছে নেই, তো মোচা দিলে খেতে ভীষণ ভালো হয়। তো হাতের কাছে যা ছিল তাই দিয়ে আজকে লাবড়া রান্না করা হবে। এটা হচ্ছে এক ধরনের সবজি যেটা বিভিন্ন অনুষ্ঠানে, নিরামিষের অনুষ্ঠানে করা হয়। তো এখন হচ্ছে ছানার আর কি বড়ার মতো করে ভাজা হচ্ছে। আমরা হচ্ছে চার কোনা করে মাঝে মাঝে কাটি, বেশিরভাগই এইভাবে মেখে বড়া করলে মনে হয় যে ডিমের তরকারি রান্না করা হয়েছে, এরকম লাগে খেতে। এর জন্য এইভাবেই বেশি ভালো লাগে। তাই ভাবে করেই আমরা ছানা তরকারি করি, আমাদের তো বেশ ভালো লাগে। আমাদের এলাকাতে ছানা অত বেশি পপুলার না, মানে ছানার তরকারি বা ছানার যে কোনো আইটেম অত বেশি বিখ্যাত না। তবে আমরাও কিন্তু আগে খুব কম খেতাম, যেটা ইদানিং অনেকটাই বেড়ে গেছে। আমাদের এখন পছন্দের তালিকায় নিরামিষের আইটেম বলতে ছানার তরকারিটা খুবই ভালো লাগে।
আজকে করা হবে আলু দিয়ে। তো প্রথমে হচ্ছে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুটাকে একটু বড় বড় সাইজ করে কাটা হয়েছে। ছানা তরকারির রেসিপি আমার আপনাদের কাছ থেকেই নেওয়া উচিত, কারণ আপনারাই বেশি ভালো জানেন, আমি জানি। কিন্তু আমরা মাঝে মাঝে আর কি ভাবি যে আমরা যেভাবে করি সবাই কীভাবে করে, হয়তো অন্যভাবেও করে। তো মাঝে মাঝে হচ্ছে ইউটিউবে সার্চ দেওয়া হয়, কিন্তু দেখা যায় যে রেসিপি খুব বেশি আর কি পছন্দনীয় হয় না। আর আমরা আসলে বিভিন্ন ধরনের মশলা বেশি খেতে পারি না, আমাদের পরিচিত মশলাগুলো দিয়ে আমরা সবসময় করার চেষ্টা করি, এর জন্য বললাম আর কি। তো এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছে, যেহেতু নিরামিষ রান্না তাই আদা, জিরে, ধনিয়া, রাঁধুনি, মৌরি এই সমস্ত আর কি গোটা মশলাগুলো বেটে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে মশলা কষানোর পর এর মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে আলু দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন পরিমাণ মতো জল দেওয়া হলো। এবার দেওয়া হলো ছানা, যেটা প্রথমে ভেজে নেওয়া হয়েছে গোল গোল করে বড়ার মতো শেপ করে। অনেকে সেটা চার কোনা করে কেটে নেয়। চার কোনা করে কাটলে ভেতরের অংশটা একটু ফ্লাপি হয় না, যেটা এভাবে করলে হয়। এভাবে করলে মনে হয় যে ডিমের তরকারি খাওয়া হচ্ছে, খেতে একদম সেম ডিমের মতো লাগে। আমাদের তো এভাবেই ভালো লাগে। এরপর সবশেষে দেওয়া হলো একটু গরম মশলা বাটা। তো এইভাবেই যখন নিরামিষের মধ্যে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে ছানা তরকারি করে খাই, বেশ ভালো লাগে। ছানা তরকারি শেষ, লাবড়াও হয়ে গেল। দুপুরবেলা রান্নাবান্না শেষ, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সবথেকে বিশেষ এবং কি বলবো প্রয়োজনীয় একটা জিনিস কিনতে আসছি, যেটা অনেক আগেই কেনার কথা ছিল। প্রথমে যখন আমি আপনাদেরকে শপিং ব্লগ দেখিয়েছিলাম আমার ভিডিওতে নতুন বাসার জন্য, তখন বলেছিলাম যে চুলা কিনতে যাচ্ছি, যেটা আমি এখনও পর্যন্ত কিনতে পারিনি। ব্যাপারটা হচ্ছে যে সেদিন যে আরএফএলের শোরুমে গিয়েছিলাম সেখানে আমার কোনো চুলায় পছন্দ হয়েছিল না এবং আশেপাশের দোকানে তেমন কোনো চুলা ছিল না, যার জন্য কিনতে পারিনি। এখন আজকে আসছি হচ্ছে চুলা দেখার জন্য। তো এখানে হচ্ছে সারা বাবা বললো যে একটা বড় দোকান আছে, চলো ওইখানে গিয়ে দেখি, যদি পছন্দ হয় তাহলে একটা নিয়ে নেব। এখন আসছি। এখন চুলার ভ্যারিয়েশনের কথা আর কী বলবো, কত ধরনের কত ব্র্যান্ডের চুলা আছে। তো সব কিছু মিলিয়ে আসলে দেখতে দেখতে নিজেদের মাথাও গুলিয়ে যায় যে আসলে কোন ব্র্যান্ডটা নিলে ভালো হবে। তো অবশেষে অনেক কিছু চিন্তা ভাবনা করার পর আমরা ডিসিশন নিয়েছি যে গাজী ব্র্যান্ডের চুলা নেব। তো এটা নাকি অনেক ভালো সার্ভিস দিচ্ছে, ও দোকানদাররাই বলে আর কি কোন ব্র্যান্ডটা বেশি চলতেছে বা ভালো সার্ভিস দেয় সেটা সম্পর্কে বলে আর কি। তো এই চুলাটা আর কি নিলাম, স্টিলের চুলাই নিলাম, কারণ হচ্ছে গ্লাসের চুলা যাই করেন না কেন, যত সুন্দরই হোক না কেন, দিন শেষে অবস্থা একই হয়ে যায়, মানে ফেটে যায়। আর যেটা গ্রানাইটের চুলা সেইটা নাকি অনেক বেশি গরম হয়ে যায়, রান্না করার সময় চুলার আশেপাশে বা উপরে কিছু রাখা যায় না। তাই ভাবলাম যে এত কিছুর মধ্যে আর অন্য কিছু নেব কেন, তাহলে স্টিলের চুলা নেই, কারণ স্টিলের চুলায় কোনো ঝামেলা নেই, ভেজাল নেই, যেমন খুশি সেমন ব্যবহার করা যায়।
যেটা রাফ ইউজ করা সহজ এবং সুবিধাজনক সেই জিনিসটাই কিন্তু সবসময় ডিসিশন নেওয়া উচিত, মানে সেই জিনিসটা নেওয়ার ক্ষেত্রে। তাই ভাবলাম যে স্টিলের চুলাই নেই, আর গাজিটা বললো যে সেলসম্যান অনেক ভালো হবে, তাই সেইটাই নিলাম। দোকানের আশেপাশেও জিনিসগুলো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। প্লাস্টিকের জিনিসগুলো বেশ সুন্দর, আর কিছু ডিব্বা ছিল মশলাদানি আর কি, মানে মশলা রাখার জন্য। ডিব্বাগুলো বেশ সুন্দর ছিল গ্লাসের, কিন্তু এক একটা পার পিস অনেক দাম। এখন আর এগুলা নিতে চাচ্ছি না, এখন হচ্ছে অনেক খরচ এমনিতে। এখন যদি এগুলা নিতে যাই তাহলে দেখা যাবে একটু বেশি কষ্ট হয়ে যাবে। তাই ভাবতেছিলাম যে এগুলা পরে নেব, একটা দুটো করে আস্তে আস্তে জমাবো। এখন আপাতত প্লাস্টিকেরগুলো দিয়েই চালাই। আর হচ্ছে প্লাস্টিকের ডিব্বা আমার কাছে অনেকগুলাই ছিল, এবং তার সাথে হচ্ছে করোনার সময় আমরা অনেক আর কি মধু দিয়ে চা খেয়েছি, সেই ডিব্বাগুলো রয়ে গেছে, সেগুলো হচ্ছে কাচের ডিব্বা। তো সব কিছু মিলে দেখা যাবে যে ওইগুলা দিয়েও আমরা অনেক দিন চলে যাবে। এখন বর্তমানে আর এই দামি সুন্দর ডিব্বার দিকে না তাকালেও হবে, তাই আর ওই ডিব্বা ডুব্বি দেখলাম না। আর এখানে দেখেন সিলভারের পাতিলগুলো দেখতে বেশ ভালো লাগছিল। বয়সের সাথে সাথে মানুষের রুচির অনেকটাই পরিবর্তন আসে, যেটা এখন বুঝতে পারতেছি। একটা সময় ছিল যে বাইরে গেলে কাপড় চোপড়ের দিকে তাকালে একটা আকর্ষণ কাজ করতো, আর এখন ব্যাপারটা হচ্ছে যে এখন বাইরে গেলে কোনো কিছু কিনতে গেলে যদি আশেপাশে হান্ডি পাতিলের দোকান থাকে, মনে হয় যে ওগুলো একটু নাড়াচাড়া করি, বা সেই ডিজাইনগুলো একটু পছন্দ হলে মনে হয় এগুলা একটু কিনে নিয়ে যায়। মানে বলে না মানুষের বয়সে কথা বলে, সত্যি কথা, মানুষের বয়সের সাথে সাথে মানুষের রুচির অনেক পরিবর্তন হয়। যেমন একটা সময় মাকে বলতাম যে তুমি শুধু এগুলাই দেখো, এগুলাই পছন্দ করো, তখন নিজেদের কাছে কেমন জানি লাগতো। এখন মনে হচ্ছে যে আসলে এখন আমি তো নিজেই তো সেই অবস্থানে চলে গেছি। তো আমাদের হচ্ছে 3টা বালতি লাগবে 3টা ওয়াশরুমের জন্য, যেটা সারা বাবা দেখতেছিল। তো বুঝতেই তো পারেন নতুন সংসার, এখন সব কিছু নতুন নতুন লাগতেছে, মানে নতুন কিনা প্রয়োজন হচ্ছে। একটা সময় এগুলো পুরনো হয়ে যাবে, জিনিস যত নতুনই কিনেন না কেন সময়ের সাথে সাথে সে জিনিসপত্র পুরনো হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো চুলা তো অনেকগুলাই দেখেছি, কিন্তু ভিডিও করা হয়নি। আসলে বাইরে গেলে দেখা যায় সব দোকানে ভিডিও করতে দেয় না, তো এখানে জিজ্ঞাসা করার পর বললো যে করেন, তাই হালকা পাতলা একটু করলাম। তো এই চুলাটা নিয়েছি আমরা, দেখেন আপনাদের পছন্দ হলে নিতে পারেন। বললো তো যে ভালো হবে, ভালো সার্ভিস দেবে, এখন দেখা যাক বাকিটা ভগবান ভরসা। জিনিসপত্র কেনার পর ব্যবহার না করলে জিনিসের আসলে বোঝা যায় না কোন জিনিসটা ভালো আর কোন ব্র্যান্ডটা খারাপ, এটা হচ্ছে ব্যবহার করলে বোঝা যায়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমরা নিয়ে নিচ্ছি চুলা, এরপর প্লাস্টিকের বালতি নেওয়া হয়েছে, বড় বড় সাইজের যেগুলো ওয়াশরুমে স্নান করার ক্ষেত্রে লাগে সেগুলো নেওয়া হয়েছে। তো মোটামুটি ভালোই কেনাকাটা করা হলো। আমি নিজেকে আর দেখাতে পারলাম না ক্যামেরাতে, আসলে আমি বাইরে গেলে দেখা যায় যে আমি নিজে তো ক্যামেরাম্যান হয়ে যাই, তাই আর আমাকে ভিডিও করার আর লোক থাকে না বলতে সারা বাবাকে বললে করে দেয়, কিন্তু আমার নিজেরই মনে থাকে না যে বলবো আমাকে একটু ভিডিও করো, সেটাই হয় না।
তো এখন রাত হয়ে গেছে, আজকের মতো কেনাকাটা এই পর্যন্তই রাখবো। এরপর অন্য আরেকদিন দেখি, যখন যেটা প্রয়োজন হবে হঠাৎ করে মনে পড়ে যে এইটা লাগবে, কারণ হচ্ছে যে একসাথে অনেক সময় মাথা কাজ করে না বা একসাথে সব কিছুর নামও মনে থাকে না। তো অবশেষে বিশাল একটা কাজ করলাম, মানে হচ্ছে চুলাটা কেনা হয়ে গেল। এরপর আরেকদিন আসতে হবে পর্দা কেনার জন্য, এখানে পর্দার দোকানও আছে। আজকে আর হবে না, অন্যদিন আসবো এবং অবশ্যই আপনাদের সাথে সেই ব্লগটা শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা, আর চুলাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য আশীর্বাদ করবেন যাতে খুব তাড়াতাড়ি আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি এবং আমাদের দেশটা স্বাভাবিকভাবে আগের মতো স্বাভাবিক হয়ে যায় সব। আসলে কি বললেন তো, এরকম একটা অবস্থানে বাইরে বের হলে ভয় করে, কখন কি জানি কি হয়ে যায়, এরকম একটা ভয় কাজ করে। কোথাও গিয়ে শান্তি লাগে না, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটা ভয় করে যে ওদেরকে নিয়ে আসলাম, যদি কোনো সমস্যা হয় রাস্তাঘাটে তখন কোন দিকে দৌড় দেবো বলেন তো। এখন দেশকে তো ভালোবাসি, কিন্তু দেশের অবস্থা তো এখন ভালো নেই সবসময়। তো আসলে দেখা যায় যে যখন ভালো কিছুর সাথে খারাপ কিছু জড়িয়ে যায়, মানে রাজনীতি যেখানে থাকে সেখানে জিনিসটা হচ্ছে কি বলবো অনেক খারাপ পর্যায়ে চলে যায়, যেটা দেশকে ভালোবাসা বা না ভালোবাসা ওরকম একটা ব্যাপার থাকে না, তখন হচ্ছে যে অনেক বাজে একটা অবস্থা হয়ে গেছে এখন আমাদের। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।